ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগ, পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ, কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু সরকারি চাকরি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে আইসিটি স্কুল রিক্রুটমেন্ট, কম্পিউটার শিক্ষক নিয়োগ ইন্টারভিউর মাধ্যমে। টোটাল যাবতীয় তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। এখানে বলা হয়েছে আইসিটি স্কুল কোঅর্ডিনেটর রিক্রুটমেন্ট 2024 চাকরি প্রার্থীর জন্য নতুন একটি খুশির খবর। রাজ্য স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে আইসিটি স্কুল কোঅর্ডিনেটর রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর এবং এই পদের জন্য কিন্তু অলরেডি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী থাকছে, বয়সসীমা কী থাকছে, সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। এখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটি অবশ্য সমস্ত বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ অবধি পড়বেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে নিয়োগ সংস্থা কিন্তু আইসিটি স্কুল, পদের নাম কিন্তু এর আগেই কিন্তু বলে দিচ্ছি আইসিটি স্কুল কোঅর্ডিনেটর। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে, আবেদন মাধ্যম কিন্তু অনলাইনে। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা আবেদন করতে পারবেন। পদের নাম ও শূন্যপদ, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো আইসিটি স্কুল কোঅর্ডিনেটর। বয়সসীমা বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। এসসি, এসটি, ওবিসি এই সমস্ত প্রার্থীরা কিন্তু অবশ্যই ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। 2 নম্বরে এখানে কিন্তু বলা হয়েছে এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আবেদনের আপনাদের বেতন কিন্তু 20,000 টাকা প্রদান করা হয়। প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও, সিলেক্টেড হয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের বেতন অর্থাৎ স্যালারি থাকছে 20,000 টাকা। আমি তোমাদের মাঝে মেন মেন টপিকগুলো তুলে ধরছি, তোমরা অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে কিন্তু সম্পূর্ণ তথ্যটি পড়ে নিতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাশ করতে হবে, সঙ্গে অতি অবশ্যই 1 বছর কম্পিউটার ওপর ডিপ্লোমা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাদেরকে অতি অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং তার সাথে সাথে কিন্তু ডিপ্লোমা কোর্স পাস হতে হবে।
এই পোর্টালে কিন্তু গিয়ে তোমরা সরাসরি আবেদন করতে পারবেন এবং এই পোর্টাল থেকে কিন্তু তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া কী বলা হয়েছে? উল্লেখিত পদে এখানে নিয়োগ হবে অনেকগুলি ধাপের মাধ্যমে। কী ধাপে নিয়োগ হবে সে সমস্ত বিষয় বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্টস আবেদন করতে যে যে ডকুমেন্টসগুলো লাগবে তা কিন্তু আমরা ইতিমধ্যে উল্লেখ করে দিয়েছি। জন্মের প্রমাণপত্র, মাধ্যমিকের admit card, Aadhaar card, voter card, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, IT certificate, passport সাইজের ফটো, প্রার্থীর বায়োডাটা, প্রার্থীর সিগনেচার, এইগুলো কিন্তু তোমাদেরকে আবেদন করতে লাগবে। কিভাবে আবেদন করতে হবে সেটি কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এখানে বলেই দিয়েছি। 1 নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ তোমরা যখন ফর্মটি ফিল আপ করবে তোমরা নিজেরাই মোবাইল থেকেও কিন্তু ফিল আপ করতে পারবে, কিন্তু একটু মানে চারিদিকে লক্ষ্য রাখবেন আর নির্ভুলভাবে কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। 4 নম্বরে বলা হয়েছে তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে, অর্থাৎ স্ক্যান করে কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন সম্পূর্ণ প্রক্রিয়া করতে হবে। 6 নম্বরে বলা হয়েছে আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করুন, দেখুন এবং যাচাই করে নিন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।